সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসে, যে যেখান থেকে এই ভিডিওটি প্লে করেছেন, সিরাজী এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটির মাঝে যেই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো মিশরী ফাওমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা দেশে এবং বিদেশে সেল করে থাকি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাগুলোর বয়স আজকে চলতেছে হলো আপনার দুই দিন এই বাচ্চাগুলোর বয়স চলতেছে। তো সুপ্রিয় দর্শক, এটি হলো মিশরী ফাওমি মুরগির বাচ্চা। আমরা জিরো থেকে এক মাস বয়সী বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং শুধু তাই নয়, দেশি বিদেশি মুরগির বাচ্চাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, নিচে স্ক্রিনে দেওয়া এই মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করলেই আমাদের ঠিকানাটি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই খামারটি হলো ও সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।